ভাউ, এই বাড়িটা, ওই গেটের সামনে হাঁকতে হবে।
পুষ্পা, তোকে আমি ছাড়বো না।
হৃতিক রোশনের লাত্তি মারা। পুষ্পা ভাউ, কেউ নাই এখানে, ছাগলটাকে তুলো।
পুষ্পা, পুষ্পা The ছাগল চোর, ঝুঁকে গেলে হারামখোর।
এর জন্যই সারাদিন একটা ছাগল চুরি করতে পারিনি।
সারাদিন খাবো না, তা আমি ঝুঁকবো না।
হাগার সময় তো ঠিক ঝুঁকে যাও।
এই পুষ্পা, পুষ্পাকে রাগাবি না। পুষ্পা যদি রেগে যায় বাড়ির সামনে হেগে যায়।
ওই একটা কাজই তো ভালো পারো।
ওই ঘাড় ব্যাগা, সাইডে সর, মরতে এসেছিস নাকি?
ওই ঘাড় ব্যাগা কাকে বলছিস? যখন হেগে দেবে তখন বুঝবি। তোরা গাড়ি সরা, এক ইঞ্চি হিলবো না আমরা এখান থেকে।
আচ্ছা।
দাদা, এই সুরের বাচ্চাদেরকে চাপা দিয়ে চলে যাবো নাকি?
এই পুষ্পা, পুষ্পা যদি রেগে যায় বাড়ির সামনে হেগে যায়।
গাড়ি তোরা সরা, নাহলে বোম মেরে উড়িয়ে দেবো।
আচ্ছা।
এই বোম মারবি?
আমাকে একাই মারছো, আমি বললো।
বাড়ির সামনে হাগার কিছু নাই, খাটে গিয়ে হেগে আসিস।
ভাউ, সাইকেলটা তোলো।
পুষ্পা, পুষ্পা ঝুঁকে গেলে সালা। সাইকেলটা তোর বাইরে বাম্পার গেলিয়েছে, ডাক্তার দেখাতে যেতে হবে।
ডাক্তার তো পরে দেখাবো, আগে বাড়িটা খুঁজে আসি। রাত্রে হাঁকতে যেতে হবে না? পুষ্পা হও, পুষ্পা হও, চলো হাঁকতে যেতে হবে।
বাড়ি দেখে এসেছিস তো ঠিক করে? আর আগের বার কি করেছিলিস মনে আছে তো?
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি।
ফোনটা যে বাসে ধরতে পারছো না।
পুষ্পা, পুষ্পা The ছাগল চোর, ঝুঁকে কেন হারামখোর।
আমি কি ঝুঁকতে বলেছি?
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, জানতাম না তোর মনের মাঝে।
আরে মোজার ভিতরে ফোনটা কি রাখে?
তাহলে লুঙ্গির ভিতরে তুই একটা পকেট করে দে।
ভাউ, মঙ্গল শুনু ফোন করেছে।
না, আমার রাগ হয়েছে।
বান্ধবী তোর ব্যবহার।
হ্যাঁ শুনু ভাই, আমি কেশব। পুষ্পা ভাই রাগ হয়েছে।
একটাও ছাগল চুরির মরদ নাই, আর ও রাগ দেখাচ্ছে না। যদি আজকে একটা ছাগল না চুরি করতে পারিস না, মুখ দেখাবি না তোরা মিটিং এ। কেশব, তুই এক কাজ কর, একটু সাইডে আয় তো, তোর সাথে কথা আছে।
ঘাড় ব্যাকা, ক্যালি মারছিস এখানে? সাইকেলের পেছনে বসে কে সাইকেল চালায়?
এই পুষ্পা, পুষ্পাকে রাগাবি না। পুষ্পা যদি রেগে যায় বাড়ির সামনে হেগে দেয়।
ঘাড় ব্যাকা, তুই আমার বাড়ির সামনে হাঁকবি? আরে এটা তো আমার ছাগল, তুই আমার ছাগল চুরি করেছিস? দাঁড়া, পুলিশকে ফোন করছি।
পুলিশকে আর টাকার দরকার নাই রে, পুলিশ এখানেই হাঁকছে। চুলওয়ালা শেখাপাত সিং চলে এসছে আমার এলাকায় ছাগল চুরি করা। দাঁড়া পুষ্পা, তোকে আমি দেখাচ্ছি মজা। এত বড় হয়ে গেছিস, এখন ছাগল চুরি করিস? তোর কি ইয়ে করে না?
কি করে না?
আরে ওই যে ইয়ে ইয়ে
ফোন করে না?
আরে না না, ওই মেয়েরা করে না
রান্না।
উফ, আরে মেয়েদের পায় যেটা।
কি হাগা?
আরে মেয়েদের পেলেই ঘুমটা দেয় না।
লজ্জা?
হ্যাঁ লজ্জা। তো লজ্জা করে না? চল থানায়, থানায় গিয়ে দুখা দিলেই শুনতে যাওয়ার দরকার নাই। ফুল সাপোর্ট আমার, যত খুশি ছাগল চুরি কর।
আমার ছাগল চুরি করেছে আর আপনি ওকে সাপোর্ট করছেন?
এটা যে আপনার ছাগল কি প্রমাণ আছে?
দেখেন ছাগলের পেটে আমার বউয়ের লাল টিপ লাগানো আছে।
ছাগলকে কে টিপ লাগায়? চলুন থানায়। জানেন আপনি ছাগল টিপ লাগানো ধারা 3-0 অনুযায়ী 3 বছরের জেল আর এক প্যাকেট বিড়ি জরিমানা। যাক, সবাই কিছু ধান দাদা হলো। পুষ্পা, তোকে আমি ছাড়বো না। বউ সকালবেলা বাজার করতে দিস 100 টাকা, ওইটা তুই ঝেড়ে দিলি, তোকে আমি ছাড়বো না। পুষ্পা!
পুষ্পা ভাও, ওই লোকটার বাড়ি খুঁজে পাওয়া গেছে, চলো হাঁটতে যেতে হবে।
চল। সকালেও আমার হৃদয়ে লাথি মেরেছে, হৃদয়ে লাথি মারা ও এবার বুঝবে।
হৃদয় মানে?
আরে হৃদয় মানে বুকে, বুকে।
ভাও, এই বাড়িটা, ওই গেটের সামনে হাঁটতে হবে। ভাও, অনেকদিন ধরে মাইনা দিচ্ছ না, মাইনাটা এবার দাও।
দাঁড়া, হাতটা একটু ঠিক হোক তারপর দিব।
হাতে আবার কি হলো?
আরে হাত টান, বুঝতে পারছিস না? হাতটা টানলি কেন? এখন গায়ে গুলে গেছে না?
তুমি তো বললে হাতটা টানতে।
আরে হাত টান মানে টাকা নাই, টাকার অভাব। ঠিক করে দিচ্ছিস তো? ঠিকই আছে, পেঁয়াজটা একটু বেশি খাওয়া হয়ে গেছে।
ইয়েস, হৃতিক রোশনের লাত্তি মারা।
ওটা হৃতিক রোশন না, হৃদয়ে লাথি।
চুল ঘুমাচ্ছি জি শোনা বউ, আপনি আমাকে ডেকেছেন?
এইখানে যে হেগেছে তার কিন্তু আমি ফাঁসি চাই।
এটা নিশ্চয় ছাগল চোর পুষ্পার কাজ। ওই কালকে বলেছিল আমার বাড়ির সামনে হাঁকবে, ঠিকই হয়েছে। আপনি তো ওকে সাপোর্ট করেছিলেন। দেখেন মজা, যেমন কুকুর তেমন মুগুর।
তুই ঘরে আয় আজকে।
পুষ্পা, তোকে আমি ছাড়বো না। আজকে আমার বউয়ের সাথে ঝামেলা শুধু তোর জন্য, তোকে আমি ছাড়বো না। তোকে গুলি না করে আমি অন্ন পর্যন্ত স্পর্শ করবো না।
ও ভাই রে ভাই, যত ঝামেলা আমার তোর জন্য।
ভাও, তোমার কিন্তু ঘাট ঠিক হয়ে গেছে।
ঘাড় ঠিক না, আমার ছাই হয়েছে। ভয় আমি বেকাতে ভুলে গেছিলাম। চল, তোর জন্য আজকে আমি পুলিশের বাড়িতে হেঁকে দিলাম। একটা বাড়ি ঠিক করে দেখতে পারিস না, তুই ভুল বাড়িতে নিয়ে হাগিয়ে দিলি। পুলিশ তোমাকে গুলি করে মারবে এবার।
না পুষ্পা ভাও, এবার আর ভুল হবে না।
আচ্ছা,
লোকটাকে বাড়িতে ঢুকতে দেখেছি, তারপরেই কনফার্ম হয়েছি। ভাও, এটাই ওই লোকটার বাড়ি, ওর গেটের সামনে হাগো।
এসব গেটটা অনেকটা এমএলএ এর বাড়ির মতো লাগছে না?
যা দেখো কালা কালা সবই বাপের সালা নাকি, বাড়ির মতো বাড়ি হতে পারে না?
সেটাও ঠিক।
বেশি কথা না বলে তাড়াতাড়ি হাগো তো।
কেশব, লোকজন কেমন দিন দিন ছোট লোক হয়ে যাচ্ছে না? গেটের সামনে হেগে দিয়েছে, লজ্জা কিনা কিছু নেই, তা আবার এমএলএ বাড়ির সামনে হেগেছে, ভয়টাই কিচ্ছু পাচ্ছে না। কেশব, খাসির মাংস খাসির মাংস গন্ধ করছে না?
ভাও, কালকেই তো আমরা একটা চুরাই খাসি খেলাম।
তার মানে কালকে তুই আমাকে এমএলএ বাড়ির সামনে হেগে দিলি? এমএলএ যদি জানতে পারে কি হবে বলতো?
ভাও, আবার ভুল হয়েছে, বিশ্বাস করো এই লোকটাকে এই বাড়িতে ঢুকতে দেখেছি।
কেশব, তোর জন্যই আমার জীবনটা না খৈনি হয়ে যাবে, খৈনি।
শেখাওয়াত, তাড়াতাড়ি বাড়িতে আয়। বাড়ির সামনে যে হেগে গেছে, বদনাটা ফেলে গেছে। বদনার ফিঙ্গারপ্রিন্ট দেখে কে হেগেছে সেটা বের করে দে। জঙ্গল সিনু, যে হেগেছে তাকে যতদিন না পাচ্ছি ততদিন কিন্তু ছাগলের ব্যবসা বন্ধ থাকবে। কিরে পুষ্পা, তোরা পিছন ঘুরে হাঁটছিস কেন?
এমএলএ সাহেব, এই মাসে তো একটা ছাগল চুরি করতে পারেনি, তার জন্য মুখ দেখাতে লজ্জা লাগছে।
আমি বারণ করেছি ছাগল চুরির তো মুরুদ নাই।
জানিস তো পুষ্পা, কালকে কে বাড়ির সামনে হেগে দিয়েছে। ওদেরকে যতক্ষণ না গুলি করছি ততক্ষণ কোনো কথা হবে না।
আরে এমএলএ সাহেব হেগেছে বলে গুলি করে মারাটা ঠিক দেখাবে না।
কিসের ঠিক দেখাবে না? এটা দাদার মান সম্মানের ব্যাপার।
কিসের মান সম্মান? গেটের সামনে হেগেছো, গায়ে তো হাগেনি।
আজকে তো বাড়ির সামনে হেগেছে, কালকে খাটের উপরে হেগে দেবে।
আরে পুষ্পা, তোর সাথে পরিচয় করে দিই, এটা আমার কাকার ছেলে, কালকেই বেড়াতে এসছে।
দাদা, এই হেগেছে তোমার বাড়ির সামনে। কালকেই বলছিল বাড়ির সামনে হেগে দিয়ে যাবে।
ঠিকই বলছেন আপনি, ওই কুত্তাটা আমার বাড়ির সামনে হয়ে গেছে, ওর জন্য আমি বলেছি বিরাট কারণ খেয়েছি আমি। বদনার ফিঙ্গার প্রিন্টটা চেক করা দরকার নাই, কেস ক্লোজড। পুষ্পা হচ্ছে আগাম্যান, মেন কালপিট।
পুষ্পা, তুই এই কাজ করলি?
পুষ্পা ভাও, পা ধরে ক্ষমাটা চেয়ে নাও।
পুষ্পা, পুষ্পা দা ছাগল চোর, ঝুঁকে গানে হারামখোর।
এমএলএ সাহেব, পুষ্পার ব্যবহার দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, আপনাকে হারামখোর বললো।
কেশব, বদনাটা যদি তুই না ভুলে যেতিস তাহলে আজকে আমি মারটা খেতাম না, ওরা প্রমাণ করতে পারতো।
হাও, এই দেখো মাল নিয়ে চলে এসেছি।
কেশব, পুষ্পা, পুষ্পাকে মেরেছে এরা। এদেরকে আর ছাগল বিক্রি করবো না, ডাইরেক্ট মুর্শিদাবাদের মুরগান ভাইকে ছাগল বিক্রি করবো।
ছি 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 রে নুনি ছি ছি ছি।
মুরগান ভাই।
রাখ ফোন, আমি নিজে এখন চা বিক্রি করি, আমাকে ছাগল বেচতে এসছে।
ভাও, কি হলো?
ও আমার কাছে ছাগল কিনতে পারবে না রে। চক একটা ছাগল তো চুরি করি, বিক্রি হোক আর না হোক, খাওয়া তো হবে।